জয় শ্রীকৃষ্ণ, আমি দেবযানী আবারও চলে এসেছি আমার একটা ছোট্ট ভিডিও নিয়ে। বাট এটা আমার ভিডিও নয়, এটা একটা বার্থডে বয়ের বার্থডে ভিডিও। তো এদিকে দেখো, এদিকে ঠাম্মা, এদিকে পুরোটা বার্থডে বয়ের প্রত্যেকটা ছোট ছোট ছবি এখানে দেওয়া আছে। বার্থডে বয়ের ঠাম্মাকে দেখালাম, এদিকে বার্থডে বয়ের মা বাবা, পাশে দাদু। ব্যাকগ্রাউন্ডটা সত্যি খুব সুন্দর করেছে, বেশ ভালো, বেশ সুন্দর। আর আমার আসতে একটু দেরি হয়ে গেছিলো, বাস টেন মিনিট আগেই বার্থডে কেকটা কাটা হয়েছে, কিন্তু কী আর করা যাবে, সমস্ত দিক সামলে তারপর রেডি হয়ে এগুলোকে মানে এদেরকে নিয়ে এলাম। তো এদিকে ছোটোগুলো আমার কেক খাচ্ছিলো, তো কেকটা অনেকটাই বড়, অনেকটা করে কেকটা কেটে দিচ্ছিল। আর এদিকে সাইডে ছিল ভেজ পাকোড়া আর স্প্রাইট ছিল ঠান্ডা, হ্যাঁ ওগুলো আমরা খেলাম স্ন্যাক্সে। আমার মেয়ে আমাকে <laughs> পকোড়াটা এনে দিল, আমি খাচ্ছি, মেয়েও খাচ্ছে। আর ছোটোগুলো কী করছে দেখো, ছোটোগুলো খেলা করছে, ওদের জন্য তো এত আনন্দ, ওদের জন্যই যাওয়া। তো ওরা এই যে টুপি পরছে আর বারবার করে বলছে হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, কত খুশি। অনেকে বলে দেবযানী তুমি সব জায়গায় মেয়েদেরকে নিয়ে যাও, কিন্তু আমার এই ওদের খুশিগুলো মানে সত্যি এত ভালো লাগে। আমার একটু কষ্ট হয় ঠিকই একা একা ওর বাবা না থাকলে, তো কী করা যাবে, বাট ওদের আনন্দের মধ্যে আমার কষ্টটা কিছু মনেই হয় না। এখানে কত বাচ্চা রয়েছে, এখানে ওর জোকারদের সাথে এই যে বার্থডে বয়, ওর সাথে ছবি তোলা চলছে, ভিডিও চলছে, টাটা চলছে। বার্থডে বয় বেশ মিষ্টি, আমার পাশে বাড়ি, বেশ ভালো। আর এদিকে ওরাও দেখো কার্টুনগুলো ছবি তুলতে লেগেছে, ওদেরও তো ইচ্ছা করে ছবি তুলতে। আর এদিকে খাওয়া দাওয়াটাও শুরু হয়ে গেছে। খুব বেশি লোকজন ছিল না, কম লোকজনের মধ্যেই। আর আজকে যেহেতু মানে কালকের এটা ভিডিও, তো সোমবার ছিল, শ্রাবণ মাসের প্রথম সোমবার, অনেকে নিরামিষের ব্যাপার ছিল, তো সেটাও অনেকে নিরামিষটা খাচ্ছিল। আর এদিকে আমি মেয়েদেরকে নিয়ে বসে পড়েছি খেতে, দুই মেয়ে আর এদিকে বড় বসেছে, সবাই মিলে খাচ্ছি। তো ফাইনালি খাবারগুলো বেশ ভালো, খুব একটা ঝাল ছিল না, হালকা হালকাই। আর এদিকে খাওয়া কমপ্লিট, পান নিয়ে শেষ, পান নিয়ে নিয়েছি। আর ওরা আইসক্রিম খাচ্ছে। এদিকে কার্টুনটা গুঞ্জাকে আইসক্রিম চাইছে, ও তো দেবে না কিছুতেই, মা চেয়ে নিচ্ছে চেয়ে নিচ্ছে। তো ফাইনালি এবার বাড়ি দশটা বাজে গেছে, বাড়ি চলে যাচ্ছি। তো টাটা সবাইকে, গুড নাইট। আর আমার আজকে ব্লগটা কেমন লাগলো জানিও। ছোট্ট একটা ব্লগ মিষ্টি মিষ্টি বাচ্চাদেরকে নিয়ে আমি আসছি। এই যে বেরোচ্ছে দেখো, এই ডেকোরেশনটা, বেলুন তোলা চলছে। Tata, good night.